সরকার এবং সামরিক সরকার, স্বৈরাচারী সরকার, অনেক সরকার দেখেছি। সরকার পরিবর্তন হয়, গদির মালিকানা পরিবর্তন হয়, কিন্তু শ্রমজীবী মানুষের যে ভাগ্যের পরিবর্তন, অধিকারের পরিবর্তন, দিন দিন আরো শ্রমিকের অধিকারগুলোকে খর্ব করা হয়। আর কারণে আমরা বলেছি, অন্তর্বর্তীকালীন সরকার দাবির মধ্যে ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। বৈষম্য বিরোধী আন্দোলন করতে যেয়ে আজকে বাংলাদেশে যে 2000 মানুষ নিহত হয়েছে, তার মধ্যে 650 জন শ্রমজীবী কল কারখানার শ্রমিক। তো শ্রমিক যদি বুকে রক্ত দিয়ে থাকে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে কলে কারখানায়, রাস্তায় দিনমজুর, হকার, শ্রমিক যদি জীবন দিয়ে থাকে, শুধু তাই নয়, এই বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার লাখো লাখো শ্রমজীবী মানুষ, ফুটপাতের মানুষ, রিক্সা চালক, দিনমজুর তাদের কর্ম ফেলে দিয়ে আজকে বিভিন্ন সময়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, ফ্যাসিস্ট উচ্ছেদ করেছে, 5ই আগস্ট হয়েছে, শ্রমিকের বুকে রক্ত রয়েছে। তাহলে বৈষম্য বিরোধী যে আজকে যে আমাদের সংগ্রাম, বৈষম্য বিরোধীর যে আন্দোলন, যে ফ্যাসিস্ট উৎখাত হয়েছে, বৈষম্যের পরে শ্রমজীবী মানুষের অধিকারগুলো নিয়ে কেন বৈষম্য করা হবে? আমরা তো লড়াই করতে চাই না, আমরা তো রাজপথ অবরোধ করতে চাই না, আমরা তো ব্যারিকেড সৃষ্টি করতে চাই না। আমরা চাই কাজ করব ঠিক ঠিক, মজুরি নেব ঠিক ঠিক। আমরা চাই ভাতের অধিকার, আমরা চাই আমাদের খাওয়ার অধিকার, আমরা চাই ভাত, মোটা ভাত, মোটা কাপড়, এবং আমরা চাই শ্রমিকের জন্য বাসস্থান, শ্রমিকের সন্তানের জন্য শিক্ষার ব্যবস্থা, শ্রমিক অসুস্থ হলে তার চিকিৎসার ব্যবস্থা করা। আজকে বৈষম্য মুক্ত বাংলাদেশের আমরা সেই স্বপ্নে নিয়ে আজকে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আমরা আন্দোলন সংগ্রাম করছি। আমরা চাই শ্রমিক সরকারি কর্মকর্তাদের মতো, কর্মচারীর মতো শ্রমিকদের জন্য যারা উৎপাদন করে, যারা বাংলাদেশকে মেড ইন বাংলাদেশ বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেছে, সেই শ্রমিকদের জন্য বাজেটে রেশনের জন্য 10% বরাদ্দ করতে হবে। এই কথা বলছি। আবার ওই শফিকুজ্জামান, তার স্ত্রী জায়েদা, তাদের অপসারণ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং শ্রমিকের জন্য রেশনিং ব্যবস্থার জন্য 10% জাতীয় বাজেটে বরাদ্দের দাবি জানিয়ে আমাদের আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত করছি। দুনিয়ার মজদুর এক হও। সবাইকে ধন্যবাদ।